নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
ঠিক যেমনটি আশঙ্কা করা গেছিল তেমন দিকেই গড়াচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী অঞ্চলের উত্তেজনার পারদ। ত্রিপুরার কৈলা শহরের মাগুরুলি গ্রাম পঞ্চায়েত ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের কাছে সংঘর্ষ শুরু হয়েছে গতকাল থেকে। মঙ্গলবার বিকেলে বাংলাদেশি চোরাকারবারিরা সীমান্তের ওপারে বিড়ি সিগারেট পাচারের চেষ্টা করছিল বলে অভিযোগ। টহলরত বিএসএফ জওয়ানরা হস্তক্ষেপ করলে উত্তেজনা ছড়িয়ে পড়ে। চোরাকারবারিরা বিএসএফ কর্মীদের অপমান ও চ্যালেঞ্জ করছিল বলে অভিযোগ। তাদের তাড়া করতে গিয়ে সংঘর্ষ শুরু হয়। বাংলাদেশ সীমান্তরক্ষী বাহিনী শীঘ্রই মধ্যস্থতা করতে আসে, কিন্তু স্থানীয় গ্রামবাসীরা আরও আক্রমণাত্মক হয়ে ওঠে। বিএসএফ সদস্যদের ওপর হামলা করে এবং তাদের অস্ত্র বাজেয়াপ্ত করার চেষ্টা করে। সীমন্তিনী সাহুর রিপোর্ট, Bangobarta.